সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে অনেকগুলাই মুরগি, এখানে প্রায় 52টা মুরগি। এগুলা দুর্বল ঝুলা মুরগি আছিল, রানীক্ষেত সমস্যার কারণে পাখা ছেড়ে দিছিল। আর এই সমস্যার কারণে ডক্টর যখন দেখাইছিলাম, ডক্টর সাহেব বলল যে ভিতরে যত সমস্যা আক্রান্ত মুরগি আছে সবগুলা সরিয়ে দাও। তখন এগুলা বিক্রি করার মতো না, আবার খাওয়ার মতো না, এই জন্য জবাই দিয়ে দিছি। আর এমনিতে সুস্থ মুরগি কি করবো বুঝতেছিলাম না, এই জন্যে জবাই করে বস্তায় ভরতেছি। এটা প্রায় লাস্ট দিকে বস্তায় ভরে ভাবছি যে মাটিতে পুঁতে দিব বা ফেলে দিব, এরকম চিন্তা ছিল। এখানে প্রায় 52টা মুরগি হয়েছে। তো প্রথমত রানীক্ষেতের লক্ষণ বিষয়ে আজকের ভিডিওটা। রানীক্ষেত হলে প্রথমত মুরগি, এই মুরগিটা এখন রানীক্ষেতে লাস্ট স্টেজে আছে। এখন যে মুরগিটা একেবারে অসুস্থ হয়ে সে লাস্ট স্টেজে আছে, তার পাখা ঝুলে গেছে এবং খুব দুর্বল হয়ে গেছে, মানে শরীরে প্রায় মাংস পড়লেই নাই, বুকের যে মাংসটা একেবারে শুকিয়ে গেছে। রানীক্ষেত হলে এই যে এইভাবে মুরগি আপনার হাঁটতেই পারবে না। একটা তো মানে অচল হয়ে গেছে ভাইরাসের কারণে। এইখানে একটা আছে, এটা ভাইরাসের কারণে মানে একবারে দুর্বল, পাক টাক ছেড়ে দাঁড়িয়ে আছে। আরেকটা রানীক্ষেতের সবচেয়ে বড় লক্ষণ দেখবেন যে দাঁড়িয়ে ঝিমাচ্ছে এবং ঘুমাচ্ছে, দুইটাই করতেছে, দাঁড়িয়ে ঝিমাইতেছে ঘুমাইতেছে। রানীক্ষেতের এই দুইটা সমস্যা থাকবেই যদি রানীক্ষেত আপনার খামারে থাকে। অনেকে অনেক ভিডিও দেয়, কিন্তু রানীক্ষেতের যে স্পষ্ট কথা যে দাঁড়িয়ে ঘুমাবে ঝিমাবে, এটাই স্পষ্ট বিষয়। তারপর আপনার আরও বিষয় আছে, দেখবেন যে কিছু মুরগি খাসতেছে। আমার খামারে মানে প্রায় সব মুরগিরই 40-এর পরে খাসের সমস্যা ছিল, খাসি, সর্দি কাশি, নাক দিয়ে পানি পড়তো এবং করাইজা একটা সমস্যা ছিল। করাইজা বলতে গেলে চোখের এক সাইড ফুলে যাইতো, পুরা মুখ ফুলে যাইতো। তখন এই করাইজাটা রানীক্ষেত আকারে রানীক্ষেতের একটা ইয়ার মধ্যে আছে যে ঠান্ডা জাতীয় একটা সমস্যার কারণে একটা রানীক্ষেতের একটা অংশ। অনেক মুরগিতে ঠান্ডা লাগার পরে ইয়া হচ্ছে। রানীক্ষেতের কিছু লক্ষণ আমি বলি যা আপনাদের মিলাইতে পারবেন পরবর্তীতে মুরগিতে যদি আপনাদের হয়, আপনারা আমার কথা শুনে বুঝতে পারবেন। আমি যে প্রথম যে বিষয়টা বললাম, দাঁড়িয়ে ঝিমাবে এবং ঘুমাবে, এইটা আপনার মাস্ট করবেই মুরগিটা। যদি রানীক্ষেত ছাড়া অন্য মুরগি হয়তো একটা দুইটা কোনো সমস্যার কারণে দাঁড়িয়ে ঘুমাবে এবং ঝিমাবে, কিন্তু আপনার খামারে যদি রানীক্ষেত লাগে আপনি বুঝতে পারবেন যে 1-200 মুরগি দেখতে দেখতে কালকে ভালো ছিল, আজকে যে 20-50টা মুরগি বা 10টা মুরগি দাঁড়াইতেছে, দাঁড়িয়ে ঝিমাইতেছে ঘুমাইতেছে, তখন যে আপনি বুঝবেন যে মুরগির একটা ভাইরাস আক্রান্ত হয়েছে। আর দ্বিতীয় লক্ষণ হচ্ছে, প্রথম দিকের একটা লক্ষণ হচ্ছে যে মুরগি অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লাগবে, নাক দিয়ে পানি পড়বে। আবার ঠান্ডার পরে আপনার করাইজা পর্যন্ত যেতে পারে। আমার করাইজা হয়েছিল আমার খামারে, করাইজা হওয়ার পরে যখন ট্রিটমেন্ট করি, তখন ট্রিটমেন্ট করা আগ পর্যন্ত ভালোই ছিল, পরবর্তীতে আবার খারাপ হয়েছে। এখন যে লক্ষণগুলাই আমি বলি, দাঁড়ায় দাঁড়ায় ঝিমাবে তো বললাম, তারপর নাক দিয়ে পানি পড়বে, কিছু মুরগি আছে হা করে শ্বাস নেবে, হা করে যখন শ্বাস নেবে এটা আর একটু গুরুতর বিষয়। হা করে যে এই মুরগিগুলা শ্বাস নেবে এগুলা আর বাঁচানো যাবে না। আর ঝিমাবে যেগুলা এগুলাও শেষ। আপনার যদি এরকম হয় খামারে ঝিমানো মুরগি এবং হা করে যেই সমস্যা আক্রান্ত মুরগিগুলা, তা এগুলা খামার থেকে সরিয়ে নিতে হবে অবশ্যই। আমার প্রথম দিকে আমি এগুলা সরাইছিলাম না, ভাবছিলাম ওষুধ যখন খাওয়াইতেছি সবগুলাই তো খাবে, ভালো হয়ে যাবে। ডক্টর সাহেব বলে দেওয়ার পরেও আমি সরাইছিলাম না, একটু চাইছিলাম যে এগুলো আমি ভালো হয়ে যায়। পরবর্তীতে এগুলা তো মরছে মরছে, আরও অনেক মুরগি আক্রান্ত হয়ে প্রায় যেই মুরগি 100-150-তে ছিল সেই মুরগি 400-500 থেকে চলে গেছিলো। এই জন্যে আপনার লক্ষণের পাশাপাশি আপনার খামারে তো কিছু প্রকল্প নিতে হবে, যেমন লিটারটা চেঞ্জ করে দিতে হবে। আমি এমনিতে লিটার 45 দিনে চেঞ্জ করি, এই রানীক্ষেতের সমস্যার কারণে 40 দিনে চেঞ্জ করে দিয়েছিলাম। তারপর ট্রিটমেন্টের পরে এর ভিতর দিয়ে আরও লক্ষণ, অনেক লক্ষণ দেখা দিছে। প্রথম দিকে ঠান্ডার সমস্যা, তারপরে ঝিমানো, কিছু মুরগি হা করে শ্বাস নেওয়া, আবার অনেক মুরগি কাশি দিবে, কাশির সমস্যা, এগুলা মূলত রানীক্ষেতের সমস্যা। আর মুরগি দেখবেন প্রতিদিন দেখবেন কিছু না কিছু মুরগি মারা যাবে। আর একটা লাস্ট সমস্যার কথা বলি আমি, আপনারা যেভাবে একবারে শিওর হয়ে যাবেন যে আপনাদের মুরগিতে রানীক্ষেতের সমস্যা হয়েছে, আপনার মুরগি হঠাৎ করে, হঠাৎ করে বলতে গেলে এই সর্দি লাগা ঠান্ডা লাগার পরে আপনার মুরগি খাবার একবারে কমিয়ে দিবে। আপনি ভাবতে পারেন যে সর্দির কারণে অথবা গরম জাতীয় কোনো সমস্যার কারণে খাবার এত কমে যায়, কিন্তু আগের দিন যদি আপনার দেখা গেছে খাইছে 2 বস্তা, যে আজকে হঠাৎ করে আইসা 1.5 বস্তা খাইতে পারলো না, তখন বুঝবেন যে মুরগিতে কোনো সমস্যা আছে। আক্রান্ত দুই একটা মুরগি হলো দেখা যাবে প্রায় মুরগি খাইতেছে না, সব মুরগি খাবার প্রায় ছাড়িয়ে দিছে, ঠান্ডা লাগছে, ঠান্ডার জন্য সর্দি কাশি। তো আমার ট্রিটমেন্ট করার পরে এই ভিডিওটা আমার লাস্টের দিকে ভিডিও। আর এইখানে যে মুরগিগুলো আছে এইগুলাই মূলত রানীক্ষেতের আক্রান্ত, এইগুলা অনেক ছিল, এখন বিক্রি করার পরে মরে টরে এখন কিছু মুরগি রয়ে গেছে, আমি প্রায় সরাই দিছি সব এদিক। এখন এই মুরগিগুলা দিয়ে ভিডিও বানাইতে হইতেছে, আর মুরগি নাই খামারে, সবগুলাই সরাই দিছি। তো রানীক্ষেত হলে এরকম একবারে কোনো মানে আপনার দেখবেন দাঁড়ায় জিমাইতেছে, এটা একবার লাস্ট স্টেজে আছে। লাস্ট স্টেজে যাওয়ার পরে আপনার 50 দিন পরে মুরগি দেখা গেছে, আগে যদি মরতো 20টা, আমি ওষুধ ছাড়াই দিছিলাম 50 দিনের সময়, 50 দিন পরে ধারাবাহিকভাবে 55 দিন পর্যন্ত বিক্রি করছি আর কি। তো 50 দিনের পরে 52-53 দিন ধরে থেকে বিক্রি করা শুরু করছি। তো আমার 52 দিন 53 দিন এরকম দিনে দেখা গেছে 100 মুরগি গড়ে মারা গেছে। আগে মরতো 20টা, তো 50 দিনে ভাবছিলাম যে ভালো হয়ে গেছে, মুরগি খুব চঞ্চল, খাই কম, এমনি খাবার কিন্তু কমই খাইতেছে, মুরগি চঞ্চল, দৌড়াদৌড়ি করতেছে, ভিডিওতে যেমন দেখতে পারতেছেন। তো মুরগি বোঝা যাইতেছে সুস্থ, কিন্তু মুরগি বড় সড়ো, ওজন কম, খাইতেছে কম। তো ভাবছিলাম যে মুরগি আরও কিছুদিন রাখবো, কিন্তু দেখা গেছে যে ওষুধ ছাড়ানোর পরে মুরগি মর্টালিটিও বাড়তেছে, আরও প্রতিদিন আক্রান্ত হইতেছে। প্রতিদিন দেখা যাইতেছে 20টা, 25টা, 50টা, পরে দিয়ে 2 দিনে 200 আক্রান্ত হয়ে গেছে। ওই 200 আলাদা করে দিয়ে ভিতরে আরও 100, মানে একটা কি একটা নাজেহাল অবস্থা। এই জন্যে আমি তাড়াহুড়া করে বিক্রি করে দিছি। আর রানীক্ষেত লাগলে ঘাবড়ানোর কিছু নাই, ফার্মের সঠিক যত্ন নেবেন, পরিচর্যা ভালো করবেন, তাহলে আপনারা ভালো ফল পাবেন। কারণ আপনার লস তো হবে না। কারণ 40-এর পরে যদি রানীক্ষেত হয়, 500 গ্রামের মুরগি এগুলো যদি ঢাকাতে নিয়ে যান, তাহলে এগুলো আপনার অসুস্থ বলে মুরগি বলে বিক্রি করবে, দাম থাকবে একবারে আধা দামে বিক্রি করতে হবে। আমি যদি এরকম করতাম তাহলে আমার অনেক টাকা লস হতো। আর এখন আল্লাহর রহমতে মুরগিগুলা সুস্থ করে বিক্রি করছি, যা মরার তো মরছেই, 1000-1200 মুরগির মতো মারা গেছে, 12,500 মুরগির মধ্যে 1100 মুরগি মারা গেছে, 1100-1200 এরকম। তো সুস্থ করে বিক্রি করার পরে আল্লাহর রহমতে আমার যে টাকা খরচ হয়েছিল সব তো উঠে আসছে, তার মধ্যে আবার লাখ খানিক টাকার মতো বেশিও আছে। এইটা নাও থাকতে পারে, ভালো করে হিসাব করে, আমি এখনো মন ভালো নাই এই জন্য ভালো করে হিসাব করিনি। তবে আপনাদের সুবিধার্থে ভিডিওটা দেওয়া, যাতে ভালো করে বুঝতে পারেন রানীক্ষেত হলে কি করণীয়। একটা কথাই, পরিচর্যা করবেন, কারণ যখন আগে রানীক্ষেতটা হবে এটা পরিচর্যার কোনো কমতি নাই। আর একটা ভিডিও দিব যে কি ওষুধ ব্যবহার করছি, আর অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। পারলে দুই একজন দেখাইলে আপনার যদি দেখেন যে ভালো হচ্ছে না, পরবর্তীতে ডাক্তার চেঞ্জও করতে পারেন। ধন্যবাদ। সামনে আর একটা ভিডিও থাকবে এই বিষয়ে।